দেখতে পাচ্ছ এখানে সোদপুরের একমাত্র জাম্বো রোল, বড় রোল, আফ্রিকান রোল। দাদা এটা কত ইঞ্চ হবে তাও?
বারো ইঞ্চি।
বারো ইঞ্চের আফ্রিকান রোল এখানে প্রিপারেশন হচ্ছে, লাচ্ছা পরোটা দিয়ে দেখতে পাচ্ছ। ওয়াও, জাস্ট সাইজটা একবার দেখো। এখনো তো তাওয়াতে আছে তাই বুঝতে পারছো না এত বড় তাওয়াতে আছে, কিন্তু যখন হাতে আসবে তখন দেখে অবাক হয়ে যাবে।
আমরা যে তাওয়াটা বানিয়ে এগুলো হচ্ছে সব থেকে বড় তাওয়া।
ইন্ডিয়ার মধ্যে আফ্রিকান রোল এটা গাঙ্গুলির স্পেশাল আফ্রিকান রোল। এরপর চলে যাচ্ছে তেল, সাদা তেল। এরপর চলে যাচ্ছে ডিম। বাহ, ডিমটাকে ওপর দিয়ে সুন্দরভাবে ফেটিয়ে দেওয়া হলো, পুরো মিশিয়ে দেওয়া হলো একদম পরোটার সাথে। এত বড় রোল তো বোধহয় এই চত্বরে সোদপুরে আর অন্য কোথাও পাওয়া যাবে না।
না
এখানে অনেক জায়গায় রোল খেয়েছি, কিন্তু এত বড় এত জাম্বো সাইজের রোলটা কোথাও তোমরা পাবে না। এখানে তোমাদের রোলের প্রাইস কেমন স্টার্ট আছে দাদা?
পঁয়ত্রিশ টাকা লাচ্ছা রোল পঁয়ত্রিশ টাকা Egg roll.
পঁয়ত্রিশ টাকায় লাচ্ছা রোল, তাই তো? Egg roll. Egg roll মাত্র পঁয়ত্রিশ টাকায়। বাহ
বারো ইঞ্চির উপরে রোল আছে।
রোলটার সাইজ হচ্ছে বারো ইঞ্চি। কারো যদি সন্দেহ এসে ফিতে নিয়ে মেপে যেতে পারো। একদম জাম্বো আফ্রিকান রোল বারো ইঞ্চি। তোমাদের এখানে রোলে কত রকমের ভ্যারাইটি আছে দাদা?
Egg roll, chicken roll, egg chicken roll.
ভেজের স্টার্টিং কত?
ভেজ রোল পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, মানে তোমার রোলের প্রাইস স্টার্ট হচ্ছে পঁচিশ টাকা, চাউমিন স্টার্ট হচ্ছে চল্লিশ টাকা।
হ্যাঁ।
বাহ, এই জামানায় পঁচিশ টাকায় রোল পাওয়া যায়, ভাববার বিষয়।
এই যে আমাদের রোলটা হচ্ছে এগ চিকেন রোলটা, প্রত্যেকটা রোলটা যত বড় আছে সে প্রত্যেকটা রোলের কামড়ে চিকেন পাবে।
প্রত্যেকটা রোলে কামড়ে চিকেন।
হ্যাঁ, সেইভাবে আমরা চিকেনটা উপর দিই।
বাহ। চিকেন চাংসটা অলরেডি প্রিপেয়ার করা আছে এবং দেখতে পাচ্ছ সেটা রোলের উপরে চলে গেল।
হ্যাঁ হুম।
দারুণ।
এই গাঙ্গুলি রোল সেন্টারের এই রোলের সাইজ সোদপুরের মধ্যে বিখ্যাত।
দেখতে পাচ্ছ একদম চিকেন দেওয়াতে কোনো কৃপণতা নেই, একদম ভরে ভরে চিকেন দেওয়া আছে এবং উপর দিয়ে একদম আহ, কুচি করে রাখা পেঁয়াজটা দেওয়া হচ্ছে।
হুম। এই পেঁয়াজ দেওয়া হচ্ছে, এটা হচ্ছে একটা চাট মশলা।
চাট মশলা দেওয়া হচ্ছে, কোনো সিক্রেট মশলা নেই, যা মশলা ইউজ হয় সেই মশলাগুলোই দেওয়া হচ্ছে।
এটা গোলমরিচ আর বিট নুন
গোলমরিচ যাচ্ছে, বিট নুন যাচ্ছে,
এই লেবু দেওয়া হচ্ছে,
এরপরে লেবু দেওয়া হচ্ছে উপর দিয়ে। বাহ,
কাঁচা লঙ্কা।
হ্যাঁ, কাঁচা লঙ্কা একটু বেশি করে দিও, আমরা একটু স্পাইসি খেতে পছন্দ করি।
এই কাঁচা লঙ্কা চলে গেল। এইবারে সস, টমেটো সস,
বাহ,
এই চিলি সস,
চিলি সস।
কেউ যদি এটাকে আবার অন্যরকম খেতে চায়,
অন্যরকম বলতে কিরকম?
এটাকে কেউ আছে পেঁয়াজ খায় না, সে শশা দিয়ে খাবে।
আচ্ছা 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 যে যেরকম বলবে সেরকম কাস্টমাইজ হয়ে যাবে।
কেউ মনে করলে, কেউ যদি কাস্টমার বলে আমি ক্যাপসিকাম পেঁয়াজটা ফ্রাই করে খাবো, তাকে সেইভাবেই দেওয়া হয়।
আচ্ছা সতে করে ফ্রাই করে সেটা সেরকম ভাবে দেওয়া হবে।
হ্যাঁ, কিন্তু আমাদের রোলের সাইজ এরকমই আছে আগাগোড়াই।
বাহ।
প্রথম দিয়ে গাঙ্গুলি রোল সারা সোদপুরের মধ্যে লাচ্ছা দিয়ে এত বড় রোল কেউ দেয় না।
দেখতে পাচ্ছ কত বড় রোলের সাইজটা।
গাঙ্গুলি রোল সেন্টার আগাগোড়া দিয়ে এসেছে, যতদিন পারবো আমরা দিয়ে যাব।
একদম একদম।